হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি। এবার কিন্তু আমরা খেতে বসবো। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু আজকে একটু খেড়ো, ছোলার ডাল, বড়ি, একটু কুমড়ো দিয়ে একটু তরকারি করেছি। আহা, এই গ্রীষ্মকালে খেড়োর তরকারি খুব ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। বেশ ঠান্ডা ঠান্ডা খেড়োর তরকারি, লাউয়ের তরকারি যদি খাওয়া হয় গ্রীষ্মকালে, বলে যে শরীর ঠান্ডা থাকে। তো বড়ি দিয়ে, ছোলার ডাল দিয়ে, একটু পাকা কুমড়ো দিয়ে, একটু হিং ফোড়ন, হিং, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন মিষ্টি, সামান্য সর্ষে আর ভাজা গুঁড়ো মশলা। এটাই হচ্ছে আমার মশলা রান্নার। ভাজা গুঁড়ো মশলা, নুন মিষ্টি দিয়ে খেড়োর তরকারিটা করেছি, খেতে খুব ভালো লাগে। আর একটা হয়েছে পুঁই ডাঁটার চচ্চড়ি। হ্যাঁ দেখো, পুঁই ডাঁটার চচ্চড়ি, এটাও কিন্তু খেতে ভালো লাগে। পুঁই ডাঁটা আলু দিয়ে প্লেন, খুব কচি কচি ডাঁটাগুলো ছিল, ছেলেটা তো ডাঁটা খেতে পছন্দ করে না, একটু দিলাম। পুঁই ডাঁটার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এটা তো সবাই জানো, সর্ষে জিরে বাটা আর নুন মিষ্টি দিয়ে পুঁই পাতার চচ্চড়ি। চচ্চড়িটাও খেতে খুব ভালো লাগে, পুঁই পাতার চচ্চড়িও খেতে খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, আমার কোনোটাই আমার খারাপ লাগে না। আমি সব সবজি খাই, তবে একটু একটু করে খাই, বেশি খাই না, একটু একটু করে খাই। তোলা যাচ্ছে না, থালের মধ্যে রেখেছি বলে তোলা যাচ্ছে না। তো যাই হোক, হয়ে গেল। আর একটু কলাইয়ের ডাল, এই দেখো পাতলা করে একটু কলাইয়ের ডাল করেছি, ভাজা গুঁড়ো মশলা, হিং, একটু ফড়ং দিয়ে, পেঁয়াজ কুচো ফড়ং দিয়ে একটু কলাইয়ের ডাল করেছি, খেতে ভালো লাগে কলাইয়ের ডাল গ্রীষ্মকালে। আর একটা করেছি আমের টক। আজ কিন্তু আমের চাটনি বলবো না, পাতলা পাতলা একটু ঝোল করেছি, মিষ্টিটা একটু কম দিয়েছি, অল্প মিষ্টি দিয়েছি। তো আজকে আমের টক করেছি। এই দেখো, অনেক দিন পর আমের টক করলাম। এরা আমের টক খেতে ভালোবাসে না, আমের চাটনিটা খায়, বেশ মিষ্টি মিষ্টি। তো যাই হোক, সর্ষে গুঁড়ো করে একটা লঙ্কা দিয়ে, কোনো মশলা দিইনি, আম ঝোল যাকে বলে আম ঝোল, একটু মিষ্টি দিয়েছি। তো আমের আজকে টক, আর ঘি তো সাথে আছেই, প্রত্যেক দিনে ওরা ঘি খায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারাও খেতে বসুন আর আমরাও খেতে বসবো। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, খেরো কুমড়োর তরকারি, ছোলার ডাল দিয়ে, বড়ি দিয়ে, আমের পাতলা করে টক, আর পুঁই ডাঁটার চচ্চড়ি, মিষ্টি মিষ্টি চচ্চড়ি, আর একটু কলাইয়ের ডাল। এটা দিয়েই কিন্তু আমরা আজকে ভাত খাবো। আমাদের খেতে খুব ভালো লাগে, খেরোর তরকারিও খেতে ভালো লাগে, চচ্চড়িও খেতে ভালো লাগে, আর আমের টক বিড়ির ডাল তো আছেই, এই দিয়ে তো ভাত খাওয়া যাবে। আহা, তো আর কি বলবো, গ্রীষ্মকালের আমার এই এখন এই রান্নাগুলো চলছে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বেলা হয়ে গেল, দুটো বাজতে চললো, আমরা আবার খেতে বসবো। যদি আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আজকে একজনের সাথে পরিচয় হলো, পরিচয় নয়, পরিচয় ছিল, আমার থেকে বয়সে কম, একটা আমার ভাইজি বলতে পারো। তো অনেক দিন পর দেখা হলো, দুর্গাপুরে থাকে, আমাকে পেছন দিক দিয়ে ডাকলো পিসি বলে, তো আমি গেলাম। খুব আনন্দ আমাকে দেখে যে ভালো লাগলো, তোমাকে তো প্রত্যেকদিন ভিডিওতে দেখি, আজকে মনে হচ্ছে তোমার সাথে দেখা হলো তো খুব ভালো হলো, ভাবছিলাম যে তোমার সাথে দেখা হবে। তো যাই হোক, দেখা হয়ে গেল। কালকে শ্বশুরবাড়ি চলে যাবে, ও হয়তো ভিডিওটা দেখবে, ও বুঝতে পারবে যে কাকে বলছি আমি। তো যাই হোক, ও বলছে আমার খুব ভালো লাগে তোমার রান্নাগুলো, আমি খুব দেখি গো পিসি। তো এটা শুনে আমার খুব ভালো লাগলো। দেখ, আর গ্রামের কি হয় না হয় প্রোগ্রাম, হ্যাঁ, তো ওগুলো সব দেখতে পায়। তুমি ফেসবুকে ছাড়ো বলে আমরা সব দেখতে পাই ফোনের মাধ্যমে। তো এটা শুনেও খুব ভালো লাগলো। তো যাই হোক, আমরা আবার খেতে বসবো, তাহলে এখানেই রাখি আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু।